শিক্ষার্থীদের মধ্যে সঞ্চয়ের মনোভাব গড়ে তোলার লক্ষ্যে খুলনাতে অনুষ্ঠিত হয়েছে school banking conference. Lead bank পদ্ধতিতে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা ও আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসির উদ্যোগে খুলনার সবকটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এতে অংশগ্রহণ করে। চলুন দেখে আসি বিস্তারিত।
শিক্ষার্থীদের মধ্যে সঞ্চয়ের মনোভাব গড়ে তোলার লক্ষ্যে হোটেল টাইগার গার্ডেন খুলনাতে অনুষ্ঠিত হয়েছে school banking conference. Lead bank পদ্ধতিতে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা ও আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসির উদ্যোগে খুলনার সবকটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের খুলনা জোনাল হেড মোহাম্মদুল্লাহর সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংক খুলনার নির্বাহী পরিচালক মোহাম্মদ শওকাতুল আলম। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংক খুলনার পরিচালক SM Kamruzzaman Kamal, Bangladesh bank প্রধান কার্যালয়ের ফাইন্যান্সিয়াল ইনক্লুশন ডিপার্টমেন্টের পরিচালক মোহাম্মদ ইকবাল মহসিন, বাংলাদেশ ব্যাংক খুলনার অতিরিক্ত পরিচালক শেখ শাহরিয়ার রহমান, অতিরিক্ত পরিচালক জাহানারা খাতুন, খুলনা জেলার শিক্ষা অফিসার মোহাম্মদ শামসুল হক ও খুলনা collectorate public school and কলেজের প্রিন্সিপাল প্রফেসর এম আবুল বাশার মোল্লা। আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসির উদ্যোগে খুলনার সকল ব্যাংক ও বিভিন্ন শাখা প্রতিষ্ঠানের শিক্ষক, ছাত্রছাত্রী এতে অংশগ্রহণ করেন। সম্মেলনের শুরুতে র্যালি বের করা হয়।
স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট খুললে আমরা কিন্তু অনেকটা স্বাবলম্বী হতে পারবো। নিজের টুকটাক খরচ মেটানো, গার্ডিয়ানকে বিপদের সময় সাহায্য করা, এই বিষয়গুলো কিন্তু আমরা অবদান রাখতে পারবো। এই স্কুল ব্যাংকিং কনফারেন্স আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে ফিনান্সিয়াল ইনক্লুশন। আজকের প্রোগ্রামের মাধ্যমে সবার প্রতি আহ্বান জানাবো, এখানে যারা আমরা ব্যাংকার আছি, অভিভাবক আছি, শিক্ষক আছি, প্লাস ছাত্রছাত্রীরা আছি, আমরা যারা এই প্রোগ্রামটা সম্পর্কে জানলাম, এই বিষয়গুলো জানলাম, এইগুলো আমাদের পার্শ্ববর্তী যারা আছে, অন্যান্য স্টুডেন্ট, অভিভাবক, সবার মাঝে আমরা এইটা ছড়িয়ে দেব, তাদেরকে সবাইকে আমরা উদ্বুদ্ধ করব যাতে এই স্কুল ব্যাংকিং কার্যক্রমটা আরও বেগবান হয়।